সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। স্রোতস্বিনীর মতো তাঁর তরঙ্গে উদ্বেল হয় দেশ দেশান্তরের মানব জমিন। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল Astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক Astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রূপালী। কবি যখন লিখেছিলেন, মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদবঙ্গে, সেই কবিতাতে বাঙালির বিশ্বজয়ের নানান কথা, নানান উপাখ্যানের উল্লেখ রয়েছে। সময় বদলেছে, সেই নামগুলোর সাথে সাথে আরও নতুন প্রচুর নাম বাঙালির বিশ্বজয়ের ক্ষেত্রে সেই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এবং সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা যার সঙ্গে রয়েছি, বাংলার সেই সেই বাংলার মেয়ে, বাংলার ভূমিপুত্রী কিন্তু ঠিক সেই রকমভাবেই বিশ্বজয় করে চলেছে। জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যেটাতে আমরা জানি যে ভারতবর্ষের তথা বাংলার আধিপত্য এবং দখল সারা বিশ্বে বরাবরই কায়েম থেকেছে এবং সেই জয় পতাকা তিনি নিয়ে এগিয়ে চলেছেন এবং প্রতিদিন আগের দিনের থেকেও আরও অনেক বেশি সমাদৃত হয়ে চলেছেন দেশের মাটিতে এবং বিশ্বের ক্ষেত্রে। সেই মানুষটাই কিন্তু আজ আমাদের সঙ্গে রয়েছেন। দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত এই অ্যাস্ট্রোলজার দেশেরও কিন্তু বিভিন্ন রাজ্যে প্রচুর পরিমাণ পুরস্কার পেয়েছেন। শুধু তাই নয়, তিনি লিখে গেছেন একের পর এক বই, কিছু ইংরাজিতে কিছু বাংলাতে, যাতে আমাদের জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে নিজেকে ভালো রাখার সম্বন্ধে আমরা অবহিত থাকি। আজ আমার সঙ্গে রয়েছেন সেই রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার, সেই লাইফ কোচ, সেই ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। নমস্কার সোহিনীদি, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, তোমাকে আজকে অসম্ভব সুন্দর লাগছে।
ওই যথারীতি আবার ইয়েলো ইয়েলো।
অদ্ভুত ঘটনা।
আজকে আমরা জানবো কি বিষয় নিয়ে,
হুম দেখো, আজকে একটা এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রূপালী আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে অষ্টম ভাব। কারণ এইট হাউস হচ্ছে অ্যাকচুয়ালি এটাকে নিধন ঘর বলা হয়, নিধন হাউস বলা হয় এইট হাউসকে, মৃত্যু ঘর মানে পুনর্জন্ম, তোমার গত জন্ম, পাস্ট, এই জন্ম এবং তোমার নেক্সট জন্ম কি হতে পারে সেটা কিন্তু তোমার অষ্টম ঘর বলবে।
মানে মৃত্যুযোগ ওই ওই ঘরটাই দেখায়।
তো আমাদের আজকের বিষয় পর্ব হচ্ছে অষ্টম ভাব, অষ্টম ঘর নিয়ে আলোচনা এবং অষ্টম ঘরে নটা গ্রহের পজিশন মানব জীবনে কি কি ফল আনতে পারে।
হুম
তো দেখো, প্রথম কথা একটা জিনিস বলি, এই যে অষ্টম ঘর, অষ্টম ভাবটা কিন্তু আমাদের, যেহেতু আমরা বলি নিধন ঘর, আবার অষ্টম ঘর কিন্তু আয়ু রক্ষাকারী ঘরও।
হুম হুম আচ্ছা
অষ্টম ঘর ইনজুরি, অষ্টম ঘর হচ্ছে অপারেশন, অষ্টম ঘর রক্তপাত, অষ্টম ঘর হচ্ছে স্পাউজের হেলথ কেমন যাবে, এবং তার সঙ্গে হচ্ছে অষ্টম ঘর থেকে কিন্তু অর্থনৈতিক, অষ্টম ঘর থেকে অ্যানসেস্ট্রাল প্রপার্টি, এবং অষ্টম ঘর থেকে হচ্ছে এনিমি, আর অষ্টম ঘর থেকে হচ্ছে
আচ্ছা, মানে সিক্সথ হাউস থেকেও এনিমিটি হয়, আবার অষ্টম থেকেও হয়।
অষ্টম ঘর থেকেও হয়। স্পেসিফিক কিছু গ্রহের অবস্থানে অষ্টম ঘরে কিন্তু এনিমি ক্রিয়েট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সেই সব সব একটা করে আসবো। এবং অষ্টম ভাব কিন্তু পড়াশোনা, অষ্টম ভাব বিদেশ যাত্রা, এবং অষ্টম ভাব হচ্ছে এই যে মানুষের সৌন্দর্য, মানুষের রূপ, কলাবিদ্যা, সবকিছু কিন্তু অষ্টম ভাবের উপর ডিপেন্ড করছে। এবং দেখবে যে কেউ কেউ খুব অ্যানিমিক প্রবলেমে ভোগে, সেই ক্ষেত্রেও কিন্তু অষ্টম ভাব রিপ্রেজেন্ট করছে, অষ্টম ভাব দায়ী। তো আজকে আমরা অষ্টম ঘর নিয়ে আলোচনা করছি এবং একটা জিনিস বলি, অষ্টম ঘর হচ্ছে ভাগ্যাধিপতির দ্বাদশ ঘর। যেহেতু ভাগ্যপতির দ্বাদশ ঘর, সুতরাং অষ্টম ঘরে যে গ্রহ থাকবে সে কিন্তু কিছুটা হলেও ভাগ্যের জন্য কিন্তু দায়ী থাকছে। এবং অষ্টম ঘর থেকে কিন্তু আমরা স্পিরিচুয়ালিটি বিচার করি, এবং যেহেতু ভাগ্যস্থানের দ্বাদশ ভাব হচ্ছে অষ্টম ভাব, সুতরাং অষ্টম ভাবে যদি শনি থাকে, অষ্টম ভাবে যদি শুক্র থাকে, অষ্টম ভাবে যদি কেতু থাকে, অষ্টম ভাবে যদি রাহু থাকে এবং অষ্টম ভাবে যদি বৃহস্পতি থাকে, এরা কিন্তু অত্যধিক স্পিরিচুয়াল হয়, একটা বৈরাগ্য হওয়ার চান্স থাকে।
হুম এদের বৈরাগ্য হওয়ার একটা সম্ভাবনা থাকে।
এরা যদি
যেমন বারো নম্বর ঘরে টুয়েলথ হাউসে হলেও হয়, তেমনি অষ্টম ভাবে হলে হয়।
হ্যাঁ টুয়েলথ হাউসে হলেও হয়, আবার তার সঙ্গে হচ্ছে অষ্টম ঘরে, কারণ ভাগ্যপতির দ্বাদশ ভাব কিন্তু অষ্টম ভাব, এবং বাবা মার প্রতি কতটা ভালোবাসা রয়েছে সেটাও অষ্টম ভাব বলছে।
হ্যাঁ। হুম
চতুর্থ ভাবে চতুর্থ নাম্বার ঘর হচ্ছে অষ্টম ঘর। সুতরাং একটা মানুষ কতটা ব্রিলিয়ান্ট হবে, এই যে মেরিট, আমরা বলি না ও প্রচণ্ড মেরিটোরিয়াস, এই যে মেরিটোরিয়াস কথাটা আসছে সেটাও কিন্তু অষ্টম ভাব থেকে।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে আমি না এই নটা গ্রহর একটা করে গ্রহ ধরে ধরে একটুখানি জেনে নিই।
প্রত্যেকটা, হ্যাঁ একদম একদম,
এবার তাহলে আমি একটু শুরু থেকে জানি। ধরো এই রাশিচক্রে মানে প্রথম গ্রহ হচ্ছে আমাদের রবি।
হ্যাঁ একদম।
রবি যদি অষ্টম ঘরে থাকে তাহলে কি কি হয়?
রবি যদি অষ্টম ঘরে থাকে তার একটা ভালো ফল আছে, তার একটা খারাপ ফল আছে। আমি দুটো দিক নিয়েই বলবো।
হুম হুম।
রবি অষ্টম ভাবে যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এরা প্রচণ্ড কারেজিয়াস হয় এবং এদের জীবনের যে কোনো কাজ, যে কোনো ডিজায়ার এদের কিন্তু কখনোই অপূর্ণতা থাকে না, এবং এরা কিন্তু সমাজের যথেষ্ট প্রতিপত্তি, অর্থবান, রিকগনিশন সবকটা কিন্তু পাচ্ছে যদি রবি অষ্টম ভাবে থাকে। কিন্তু আবার একটা দিক থেকে সমস্যা হয়, অষ্টম ভাবে রবি কিন্তু চোখের প্রবলেম দেয়, এবং সেটা যদি শুক্রের ঘর হয়, যেমন দেখা গেল যে অষ্টম ভাবে রবি অবস্থান করে আছে, মিথুন লগ্ন মকর রাশিতে রবি অবস্থান করে আছে, তার গ্লুকোমা হওয়ার চান্স থাকবে।
আচ্ছা।
বৃষ লগ্ন এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে ধনু রাশিতে রবি অবস্থান করে আছে, তার মানে তার অষ্টম ভাব হচ্ছে, সেখানে যদি মানে রবি থাকে তার কর্নিয়া প্রবলেম হবে এবং খুব কম বয়সে তার চোখে ছানি পড়ে যাবে।
হুম।
সুতরাং অষ্টম ভাবে রবি যেমন কতগুলো দিক অসম্ভব ভালো দিচ্ছে, আবার শারীরিক দিক থেকে কিন্তু প্রবলেম দিচ্ছে। এরপর আমি আসব চন্দ্রকে নিয়ে।
চন্দ্র।
চন্দ্র যদি অষ্টমভাবে অবস্থান করে থাকে, এরা কিন্তু কোথাও একটা অসম্ভব ইমোশনাল হয় এবং এরা কিন্তু মানুষের পাশে থাকে, মানুষের জন্য করে, এবং এরা কিন্তু খুব ছোট ছোট বিষয় নিয়ে, ছোট ছোট ব্যাপার নিয়ে মানে এদের মধ্যে একটা ঘাবড়ানো ভাবটা থাকে, কনফিডেন্স লেভেলটা এদের কিন্তু সামান্য হলেও উইক হয়ে যাচ্ছে। কিন্তু আবার এরা কোনো দিক থেকে আবার দেখা যায় যে কখনো কখনো এরা প্রচণ্ড ভায়োলেন্ট হয়ে যায়, একাধারে ইমোশনাল আবার একধারে কিন্তু ভায়োলেন্ট।
হুম।
যদি এই অষ্টমভাবে চন্দ্রের উপর রাহুর দৃষ্টি পড়ে, অষ্টমভাবে চন্দ্রের সঙ্গে শনি অবস্থান থাকে, শনির ডাইরেক্ট দৃষ্টি পড়ছে, তখন কিন্তু এরা কঠিন থেকে কঠিনতম হয়ে যায়। এবং অষ্টমভাবে যদি চন্দ্র থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এরা প্রচণ্ড সর্দি কাশি ঠান্ডা নিয়ে ভোগান্তির চান্স থাকে। এরপর আমি আসব মঙ্গল, অষ্টমভাবে মঙ্গল। একটা জিনিস দেখো, অষ্টমভাবে মঙ্গল, এরাও কিন্তু অসম্ভব সাহসী হয়,
অষ্টম ভাবে রবি থাকার মতনই,
রবি থাকার মতোই, এবং এরা কিন্তু কোনো কাজে পিছোপা হয় না, এবং অ্যাকচুয়ালি এরা কিন্তু সমাজকে তোয়াক্কা করে না।
হুম,
এরা যে কাজটা মনে করে করবই, এরা কিন্তু সেই কাজটা করবেই। কারণ হ্যাঁ, প্রচণ্ড কঠিন জেদ, প্রচণ্ড স্টাবর্ন ক্যারেক্টার হয় এরা।
কঠিন জেদ আর কি। হুম হুম
কিন্তু কর্মক্ষেত্রে এরা কিন্তু প্রচণ্ড সাবলীলভাবে এগিয়ে যায়, এদের প্রচণ্ড ভালো উন্নতি হয় এবং প্রমোশনের থ্রু দিয়ে এদের জীবনের কিন্তু ডেভেলপমেন্ট গ্রোটা হয়। এবং একটা জিনিস যে অষ্টমভাবে যদি মঙ্গল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এদের জীবনের সফলতা অনেকটা বেশি, খুব তাড়াতাড়ি এরা কিন্তু কুইক সফলতা পায়। কিন্তু তার সঙ্গে আবার এদের বিবাহ বাধাটাও ক্রিয়েট হচ্ছে, কারণ অষ্টমভাবে মঙ্গল কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি করছে।
হুম
এবং যদি সোলো ইন্ডিভিজুয়ালি যদি মঙ্গল অষ্টম ঘরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সে পিওর মাঙ্গলিক হচ্ছে। সপ্তম ভাব হচ্ছে স্বামী বা স্ত্রীর স্থান, স্পাউসের স্থান, লাইফ পার্টনারের স্থান। সেই সপ্তম ভাবের দ্বিতীয় ভাব থেকে কিন্তু লাইফ পার্টনারের হেলথ বিচার হয়। এবং অষ্টম ভাবে মঙ্গল থাকা মানে লাইফ পার্টনার কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে ভুগবেই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিবাহের পরে তার লাইফ পার্টনারের হেলথ সংক্রান্ত সমস্যা। ইভেন অষ্টম ভাবে মঙ্গল কিন্তু যে মানুষটির জন্মছকে, যে জাতক বা জাতিকার জন্মছকে অষ্টম ভাবে মঙ্গল, তারও কিন্তু জীবনে একাধিকবার অপারেশন হবে। সুতরাং মঙ্গল যেমন কেরিয়ারটাকে খুব সুন্দর করছে, ফিনান্সিয়ালি গ্রোথ ডেভেলপমেন্ট দিচ্ছে, ফিনান্সিয়ালি রাইজিং দিচ্ছে, তেমনি আবার লাইফ পার্টনারের হেলথ এবং নিজের, হ্যাঁ পার্সোনাল লাইফ অ্যান্ড হেলথ দুটোকেই কিন্তু ড্যামেজ করে দিচ্ছে।
হুম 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 মানে পার্সোনাল লাইফ এবং হেলথ, এটা খুব হুম হুম হুম
এবং অষ্টমভাবে মঙ্গল কিন্তু অযথা অপমানিত করায়। এরপর আমি আসবো অষ্টমভাবে যদি বুধ থাকে, বুধ অষ্টমভাবে থাকলে এরা কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয় এবং এদের মধ্যে কিন্তু কুইক ডিসিশন মেকার হয় এরা।
ওকে,
প্রচণ্ড সমস্ত কিছু কিন্তু অত্যধিক তাড়াতাড়ি ডিসিশন নিয়ে ফেলে, যেটা হচ্ছে প্রত্যুৎপন্ন মতিত।
মানে প্রত্যুৎপন্ন মতিত্ব থাকে আর কি।
দেখবে যারা ডিবেট করে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে ডিবেট হয়, অষ্টমভাবে বুধ কিন্তু খুব মানে এরা কিন্তু খুব তাড়াতাড়ি জেতে, ইনস্ট্যান্ট লজিক, এবং এদের সমস্ত চিন্তা ভাবনা কিন্তু খুব লজিক্যাল হয়, আর এদের মধ্যে ইমোশনটা একটু কিন্তু কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, ইনস্ট্যান্ট লজিক কি হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং অষ্টমভাবে বুধ কিন্তু প্রচণ্ড ধনী করে, অসম্ভব অর্থ।
আচ্ছা,
এবং কিছুটা হলেও অষ্টমভাবে বুধ যখন থাকে, এরা কিন্তু মানে বলতে পারো মিলিনিয়ার্স, বিলিনিয়ার্স, এই ধরনের যারা সলভেন্ট পার্সন, এই ধরনের যারা রিচ পার্সন, তাদের কিন্তু অষ্টমভাবে বুধ থাকে।
হুম হুম,
যদি দেখা যায় যে বুধ তার নিজস্ব রাশিতে অবস্থান করে আছে, মিথুন রাশি অথবা কন্যা রাশিতে উচ্চস্থ বুধ, সেটা অষ্টম ভাব করেছে, তাহলে কিন্তু তারা প্রচণ্ড ইমেন্স অর্থ ইনকাম করে, কোটিপতি।
আচ্ছা, মানে কোটি কোটি কোটিপতি, অর্বুদপতি।
এবং সেটা বেশিরভাগটাই মিডিয়ার থ্রু থেকে, মিডিয়া লাইন থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
মিডিয়ার থ্রু থেকে তারা হয়তো খুব ভালো যন্ত্রশিল্পী, তারা হয়তো খুব ভালো সঙ্গীত শিল্পী, তারা হয়তো খুব ভালো নৃত্যশিল্পী, এবং কোনো একটা মানে শিল্পী, শৈল্পিক গুণের মাধ্যম দিয়ে তারা কিন্তু অর্থ ইনকাম করে, অথবা তারা প্রচণ্ড ভালো বিজনেস করে, কারণ তারা প্রচণ্ড ভালো বুদ্ধি ধরে এবং তারা খুব ভালো ব্যবসাদার হয়।
হুম হুম,
কিন্তু আবার একটা সমস্যা আছে, যদি অষ্টমভাবে বুধ থাকে তাহলে কিন্তু তাদের বাড়িতে কখনো পেট পুষতে নেই, সেটা কিন্তু নেগেটিভ একটা এনার্জি বয়ে আনে, অনেকেই জানে না।
ও তাই। এবার বৃহস্পতি।
অষ্টমভাবে যদি বৃহস্পতি থাকে তাহলে সেই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে এরা এমনি প্রচণ্ড স্পিরিচুয়ালিস্ট হয়, মা বাবার প্রতি, ভগবানের প্রতি এদের প্রচণ্ড বিশ্বাস এবং এরা না প্রচণ্ড তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে। অষ্টমভাবে বৃহস্পতি দীর্ঘায়ু যোগ দেয় যদি অষ্টম ভাব বা অষ্টম ঘরে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে।
আমি তার আগে একটা জিনিস একটু মিস করে গেছি তোমার থেকে জানতে।
হ্যাঁ
বুধ উচ্চস্থ হলে কি কি উপকার হয় জেনেছি, কিন্তু বুধের নেগেটিভ ইম্প্যাক্ট কি কি হয় সেটা জানা হয়নি।
হ্যাঁ অষ্টম ঘরে বুধ যদি নিচস্থ হয় তাহলে ইন্টেলিজেন্ট লেস হবে, সমস্ত কাজে বাধা, অর্থনৈতিক ইনকাম যতটা করা উচিত, যতটা তার ডিজায়ার, তার থেকে অনেক কম ইনকাম আসবে এবং স্কিনের প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিটিলিগো, যাদের দেখবে ভিটিলিগো হয়, সোরিয়াসিস হয়, স্কিনের যে নানা রকম অসুখ হয়, সেটাও অষ্টমভাবে বুধের জন্য হয়।
ওকে, হুম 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 হ্যাঁ, এবারে বৃহস্পতির
বৃহস্পতি অষ্টমভাবে থাকলে যেটা আমি বলছিলাম রূপালী, সেটা হচ্ছে যে এরা অত্যধিক স্পিরিচুয়াল হয়, এদের ভগবানের প্রতি প্রচণ্ড বিশ্বাস থাকে এবং এরা কিন্তু অসম্ভবভাবে ভগবানকে মানে। জীবনের প্রত্যেকটা পদে এরা মনে করে যে ভগবানই একমাত্র এদের কাছে রক্ষাকর্তা, চূড়ান্ত আস্তিক।
মানে চূড়ান্ত আস্তিক।
এবং এরা কিন্তু সত্যি কথাই জীবনের যে কোনো বিপদে এরা কিন্তু ভগবানের আশীর্বাদ পেয়ে থাকে, এরা কিন্তু ভগবানের ব্লেস নিয়েই জন্মায়। অষ্টমে বৃহস্পতি কিন্তু অর্থ, ঘরবাড়ি, গাড়ি সব কিছু কিন্তু দেয় অষ্টমে বৃহস্পতি যদি ভালো পজিশনে থাকে। অষ্টমে বৃহস্পতি একজন ভালো সাহিত্যিক তৈরি করে, একজন ভালো লেখক বা লেখিকা তৈরি করে, একজন ভালো বাচিক শিল্পী তৈরি করে যদি অষ্টমে বৃহস্পতি থাকে। এবং এরা কিন্তু আর্টস নিয়ে পড়াশোনা করে এবং অষ্টমে বৃহস্পতি কিন্তু অনেক সময় এদের রিসার্চ করায়। এরা কিন্তু আর্ট সাবজেক্টের উপর এরা কিন্তু ডক্টরেট, পোস্ট ডক্টরেট পর্যন্ত করতে সমর্থ হয়। সুতরাং অষ্টমে বৃহস্পতি কিন্তু খারাপ না। এরপরে আমি আসবো অষ্টম ভাবে শুক্র, একটা
বৃহস্পতি যদি নিচস্থ হয় এর কি উল্টোগুলো হবে?
এর উল্টো ফল পাবে।
আর স্বাস্থ্যের ক্ষেত্রে কি সমস্যা হবে?
স্বাস্থ্যের ক্ষেত্রে মারাত্মক প্রবলেম আসবে, হার্টের প্রবলেম আসবে, অযথা মেদ বাড়বে শরীরে, হার্টে মেদ জমবে, লিভার নিয়ে ভুগবে এবং এদের ডায়াবেটিক প্রবলেম থাকে অষ্টমে বৃহস্পতি থাকলে।
হুম হুম
যেহেতু অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, যদি সেটা নিচস্থ বকরি অথবা নেগেটিভ হয়, মানে রাহু দৃষ্টিযুক্ত, কেতুর সঙ্গে অবস্থান করে আছে, তখনই কিন্তু এই ফলাফলটা আসবে।
হুম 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 হুম
এরপর আমি বলবো যে শুক্র অষ্টমে থাকলে, শুক্র যাদের অষ্টমে থাকে তারা কিন্তু অত্যধিক অর্থবান হয়, অত্যধিক লাক্সারিয়াস লাইফ লিড করে। এদের জীবনে প্রচুর অর্নামেন্ট, সোনা দানা, ডায়মন্ড কোনো কিছুর অভাব থাকে না এবং এদের প্রচণ্ড ঘর শৌখিন হয়, এদের গাড়ি খুব শৌখিন হয়, কারণ অষ্টমভাবে শুক্র এদেরকে কিন্তু প্রচণ্ড অ্যাম্বিশিয়াস করে দেয়। কিন্তু হ্যাঁ, তারও কিছু স্পেসিফিক হাউস আছে। অষ্টমভাবে শুক্র যদি তুলা রাশিতে থাকে, অষ্টমভাবে শুক্র বৃষ রাশিতে রয়েছে, আর যদি উচ্চস্থ অবস্থায় মীন রাশিতে অবস্থান করে থাকে, তারা কিন্তু প্রচণ্ড অর্থবান হয়, প্রচণ্ড লাক্সারিয়াস লাইফ লিড করে, সমাজে রেসপেক্ট, সম্মান সবকিছুই কিন্তু এরা প্রচণ্ডভাবে পায়। কিন্তু আবার একটা দিক থেকে ডিস্টার্ব, অষ্টমভাবে শুক্র কিন্তু চোখের সমস্যা দেয়, বিশেষ করে রেটিনা রিলেটেড প্রবলেম।
হুম
খুব ছোট বয়সে এদের হেভি পাওয়ার হয় এবং অষ্টমে শুক্র মহিলাদের ক্ষেত্রে এদের খুব আর্লি এজে গাইনিক অপারেশন হয় এবং এদের সন্তান বারবার আসছে, নষ্ট হয়ে যাচ্ছে অথবা সন্তান আসছে না।
হুম
সেই ক্ষেত্রে একটা মানসিক অসুখী, সেইটা মানসিক সুখটা যেটা, সেইটা কিন্তু নষ্ট করে অষ্টমে শুক্র। কারণ একটা জিনিস দেখো, শুক্র হচ্ছে ব্রাহ্মণ গ্রহ এবং শুক্র হচ্ছে ধনী, রিচ, এবং শুক্র হচ্ছে বিদ্বান। শুক্র কিন্তু দৈত্যগুরু।
হুম
সুতরাং শুক্রের কাছে দৈত্যরা প্রার্থনা করে প্রবল সম্পদশালী হয়েছিলেন, রাজ্য সবকিছুই পেয়েছিলেন।
হুম
শুক্র সমস্ত কিছু দেবে, কিন্তু শারীরিক দিকটা কিন্তু শুক্র আবার ড্যামেজ করে দেয় এবং এদেরও কিন্তু স্কিন প্রবলেম নিয়ে ভোগে। আরেকটা যেটা ভীষণ নেগেটিভ ইম্প্যাক্ট, সেটা হচ্ছে অষ্টমভাবে শুক্র বন্ধুত্ব রাখতে দেয় না, প্রেমে সফলতা আসে না, ম্যারিড লাইফে এরা প্রচণ্ড সাফার করে।
আচ্ছা,
এরপরে আসবো যে অষ্টমভাবে শনি অত্যধিক খারাপ ফল দেয়, সিভিয়ার অ্যাক্সিডেন্ট, অত্যধিক অর্থহীনতা, প্রচণ্ড পরিশ্রম, অর্থ কম ইনকাম। আমি হয়তো দিনে চোদ্দ ঘন্টা খাটছি কিন্তু মাসে মাইনে পাচ্ছি খুব সামান্য। ব্যবসা করছি, অত্যধিক খাটছি, কিন্তু ব্যবসায় আমি যা লগ্নি করছি তার অর্ধেকের অর্ধেক আমার ইনকাম আসছে। সুতরাং অষ্টমে শনি কিন্তু সব দিক থেকে একটা নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে।
একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। হ্যাঁ,
অষ্টমভাবে শনি এদের শারীরিক দুর্বলতা, প্রচণ্ডভাবে এদের পিঠের ব্যথা থাকে, ঘাড়ের ব্যথা থাকে, সিভিয়ার স্পন্ডিলাইটিস অষ্টমভাবে শনি দেয়।
শুধু একটাই পজিটিভিটি, এদেরকে একটা স্পিরিচুয়ালি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এই পয়েন্টে আসবো ঠিক, যারা অত্যধিক স্পিরিচুয়াল হয় এরা ভাগ্যটাকেই মেনে নেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এরা ভাবে যে আমাদের ভাগ্যটাই এরকম, আমরা জন্মেছি দুঃখ নিয়ে, এরা অসম্ভব দুঃখীবাদী হয় এবং এরা প্রচণ্ড আইসোলেটেড থাকে এবং এরা খুব লোনলি থাকতে ভালোবাসে এবং ভাগ্যের কাছে হার মেনে এরা কিন্তু এদের মধ্যে যে পজিটিভিটি, পজিটিভ এনার্জি, সেটা কিন্তু এরা হারিয়ে ফেলে।
ঠিক, হুম, হারিয়ে ফেলে
এরপরে আমি আসব অষ্টমভাবে যদি রাহু থাকে।
রাহু।
অষ্টমভাবে রাহু থাকা মানেই হচ্ছে কিন্তু যদি সেই অষ্টম ভাবটা যদি বৃষ রাশিতে হয়, মিথুন রাশিতে হয়, কুম্ভ রাশিতে হয় অথবা কন্যা রাশিতে হচ্ছে, এই চারটে রাশি বাদ দিয়ে আটটা রাশিতে যদি অষ্টমভাবে রাহু থাকে প্রচণ্ড নেগেটিভ ইম্প্যাক্ট হয়।
হুম।
অর্থহীনতা, বারবার লোন করা, সমাজে বদনাম, বিভিন্ন ধরনের বাজে কুকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, ড্রাগ অ্যাডিকশন, অত্যধিক রাগ, অত্যধিক অ্যাডিক্টেড, পড়াশোনায় মন না দেওয়া, উল্টোপাল্টা বন্ধুবান্ধবদের সঙ্গে মেশা এবং উল্টোপাল্টা সম্পর্কের সঙ্গে জড়িয়ে গিয়ে নিজের পিতামাতাকে ইনসাল্ট করা। এরপর আমি আসব
আর এই চারটে রাশির ক্ষেত্রে যে চারটে রাশি বাদ দিয়ে বললে, বৃষ, কুম্ভ
আর আট, হ্যাঁ হ্যাঁ বৃষ রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি এবং কন্যা রাশিতে যদি অষ্টমভাবে রাহু থাকে তাহলে কি হয় রূপালী, এর ফলটা ফিফটি পার্সেন্ট ভোগ করতে হয়।
বা কন্যা। হুম, আচ্ছা,
জীবনে কিছুটা হলেও এরা সফলতা থাকে, ঋণ লগ্নির হাত থেকে এরা কিছুটা হলেও করবে, লোন করাবেই কিন্তু লোনটা রিপে করিয়ে দেবে।
কিন্তু লোন আবার শোধও করিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর হচ্ছে সর্বশেষ গ্রহ কেতু।
কেতু। হুম।
কেতু অষ্টম ভাবে থাকলে এরা হাইলি স্পিরিচুয়ালিস্ট হয়, এদের মধ্যে প্রচণ্ড অকাল্ট সায়েন্সের প্রতি বিশ্বাস, এদের মধ্যে প্রচণ্ড স্পেকুলেশন পাওয়ার থাকে, অসম্ভব ইনটিউশন পাওয়ার থাকে, এরা প্রচণ্ড ভালো ফেস রিডার হয় এবং অষ্টমভাবে কেতু কিন্তু অসম্ভব ইমেন্স অর্থ দেয়। কিন্তু অষ্টমভাবে যদি কেতু থাকে এদের প্রচণ্ড শত্রু হয়, বাড়ির লোকজন এদের শত্রু হয়ে যায়। ইভেন অনেক সময় দেখা যায় যে নিজের ভাই বোন, নিজের কাকা কাকিমা, নিজের জেঠু জেঠিমা, নিজের ক্লোজ, তারাই জেলাসি করছে।
আপনার অষ্টমভাবে কোন গ্রহ রয়েছে সেটা হয়তো আপনি জানেন বা জানেন না, সেটার এফেক্ট আপনার লাইফে পজিটিভ না নেগেটিভ সেটাও হয়তো জানেন বা জানেন না, কিন্তু এটার রেমেডি কি সেটা আমি জানি, জানেন না। আর আমাদের কাজ হচ্ছে এই জায়গাটার সম্বন্ধে আমাদেরকে অবহিত করা আর আর পাঁচটা মানুষকে অ্যাওয়্যার করা। কারণ যেটা আমার গ্রহে ভালো, আমার ছকে যেটা ভালো সেটা তো ভালো এফেক্টটা পাবোই, কিন্তু যেটা খারাপ সেটার এফেক্ট কমানো বা সেটাকে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যেই কিন্তু রেমেডি, সেটার জন্যেই কিন্তু ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে আসা, তার সাহচর্য পাওয়া, তার কনসালটেন্সি নেওয়া। তাহলে সেরকমভাবে উপকৃত হয়েছেন অনেক মানুষের মধ্যে, আজকে শুনেনি কোনো একজনের কথা তার মুখ থেকে।
আমি শতরূপা দাস, আমি কলকাতায় থাকি। আমি আমার স্টুডেন্টের থেকে ম্যাডামের এই রেফারেন্সটি পেয়েছি এবং আমি দু হাজার উনিশ সাল থেকে ম্যাডামের ক্লায়েন্ট। তো দু হাজার উনিশ সালে আমি আমার বাবা মা মারা গিয়েছিলেন, তারপরে নানা রকম মানসিক অবস্থা অনেক খারাপ ছিল, সেই কারণে আমি এসেছিলাম। এবং তারপরেও দু হাজার কুড়ি সালে এসেছিলাম। কুড়ি সালেও কিছু আমার প্রবলেম ছিল, মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম প্রচুর, সেই সব সমস্যার সমাধানের জন্য এসেছিলাম। আবার আজকে দু হাজার চব্বিশ সাল আমি আজকে এসেছি ম্যাডামের সাথে কনসাল্ট করতে। কিছু কর্মক্ষেত্রে কিছু ডিফিকাল্টিস দেখা দিচ্ছে, প্রবলেম দেখা দিচ্ছে। আর আমি খুবই ভরসা রাখি, আশা রাখি যে এতগুলো বছর যেইভাবে আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন, আর আশা রাখি আজকেও ঠিক সমানভাবেই সঠিক পথ দেখাবেন।
কলকাতায় ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশে রে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়। উত্তর চব্বিশ পরগনায় ওনার চেম্বার, মুম্বাইতে চেম্বার, দিল্লিতে ওনার চেম্বার, চিত্তরঞ্জন পার্কে, দুবাইতে চেম্বার, লন্ডনে চেম্বার। এই সব জায়গাতে যারা পৌঁছতে পারছেন না কিন্তু ওনার কনসালটেশন চাইছেন, তাদের জন্য কিন্তু অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে। সব ক্ষেত্রেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের মতন তো যাওয়ার সময় হয়ে গেছে সোহিনীদি।
হ্যাঁ, আজকের মতো যাবার সময় হয়ে গেছে। অনেক কিছুই বলার থাকে রূপালী, কিন্তু বলা হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, আবার ফিরে আসবো আবার কিছু আলোচনা নিয়ে।
আবার কোনো একটা দিন আসবো, আবার কোনো একটা নতুন আলোচনা নিয়ে।
হ্যাঁ,
তার আগে সকলেই খুব খুব ভালো থাকবেন।
তাহলে আগামী দিন এই সময় এই অনুষ্ঠানে আবার দেখা হবে, সঙ্গে থাকবেন।